জয়গুরু। অধ্যাপক পঞ্চানন সরকারকে দেয়া শ্রী শ্রী ঠাকুরের কিছু দিক নির্দেশনার শিক্ষা। একদা সৎসঙ্গ আশ্রম দেহঘরে কিছু বানর ছেড়ে দিয়েছিল ঠাকুরের নির্দেশে। তো সেই সব বানরেরা নাকি ওই আশ্রমবাসী ভক্ত স্বজনের বাড়িতে গিয়ে তাদের খাবার খেয়ে ফেলছে, ঘরে মলত্যাগ করছে, আসবাবপত্র নিয়ে ফেলাফেলি বিভিন্ন রকম উৎপাত শুরু করে দিয়েছে। এইরকম বানরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আশ্রমবাসী ভক্ত স্বজন দাদা মায়েরা কী করলেন, ঠাকুরের কাছে গিয়ে নালিশ করলেন। ঠাকুরকে গিয়ে বললেন যে এইসব বানরেরা তাদের অতিষ্ঠ করে তুলতেছে, তাদের বাড়িঘরের বেহাল দশা করছে, খাবারও খেয়ে ফেলছে, এমনকি মলত্যাগ করছে। ঠাকুর বললেন, এই খারাপ স্বভাবের কিছু প্রাণী সমাজ প্রকৃতিতে থাকেই, এবং কি সেই সাথে কিছু খারাপ স্বভাবের ব্যক্তিও থাকবে। এদের থেকে নিজেদের সর্বদাই বিচক্ষণতার সহিত সচেষ্ট থাকতে হবে, চোখ কান খোলা রেখে চলতে হবে। তাদের থেকে কিভাবে বেঁচে থাকা মানে ভালোভাবে সুষ্ঠুভাবে এড়িয়ে যাওয়া যায় সেই ব্যবস্থা করতে হবে। ঠাকুর এরকম সুশিক্ষা দিলেন। কিছুদিন পরে বানরগুলোকে ঠাকুর খাঁচায় রেখেছিলেন, এটা ঠিক। তো এই বানর থাকা অবস্থায় কিছু ভক্ত বাহির থেকে, অন্য প্রদেশ থেকে দর্শন করার জন্য সৎসঙ্গ আশ্রম দেহ করে আসলেন। তারা দর্শন করে বিভিন্ন মন্দির, বিভিন্ন স্থান পরিদর্শন করছেন। তো একদিন ওই অধ্যাপক পঞ্চানন সরকারের সঙ্গে ওই দর্শনার্থী ভক্তদের দেখা হয়ে গেল, সাক্ষাৎ হয়ে গেল। তো বিভিন্ন বিষয় নিয়ে আলাপচারিতার মধ্যে অধ্যাপক পঞ্চানন সরকারকে এক সময় ভুলবশত ওই বাহির থেকে আসা ভক্ত দর্শনার্থী দাদাটি বললেন যে আপনাদের ওই আশ্রমে বানর থাকতে থাকতে বানরের সঙ্গে থেকে থেকে আপনারাও বানরের মতো হয়ে গেছেন। এই ইয়ার্কির ছলে বলতেই অধ্যাপক পঞ্চানন সরকার চটে গিয়ে তাকে একটা থাপ্পড় মেরে দিলেন।
এই কারণে ওই আশ্রমবাসী ভক্ত স্বজনেরা একটু বলাবলি করছে যে অধ্যাপক পঞ্চানন সরকার কাজটি ভুল করেছে। তো এই খবরটা শ্রী শ্রী ঠাকুরের কানে গিয়েও পৌঁছাইছে। তো ঠাকুর বিষয়টা জানতে পেরে অধ্যাপক পঞ্চানন সরকারকে ডেকে পাঠিয়েছে। তো অধ্যাপক পঞ্চানন সরকার যখন ঠাকুরের কাছে গেছেন, ঠাকুর তাকে পরামর্শ দিয়ে বলছেন যে দাদা, কাজটি আপনি ঠিক করেননি, হয়তো লোকটি ভুলবশত বলে ফেলেছেন যে বানরের সঙ্গে থেকে থেকে আপনারাও বানরের মতো হয়ে গেছেন। সেই লোকটি বেফাস বলেই ফেলেছেন, তাই বলে তাকে মারা আপনার ঠিক হয়নি। এই যে থাপ্পড় মেরেছেন, আজকে আপনি তাকে থাপ্পড় মেরেছেন, আজ থেকে 10 বছর পরে আপনার ওই থাপ্পড়ই বাড়তে বাড়তে লাঠি হয়ে মাথায় আপনার পড়তে পারে। হ্যাঁ, দেখা গেল ওই সময় থেকে 10 বছর পরে ওই প্রদেশে ওই অধ্যাপক পঞ্চানন সরকারের বক্তব্য দেওয়ার ডাক পড়েছে এবং লংমুখে জানা গেল যে যেই ব্যক্তিটি অপমানিত হয়েছে, থাপ্পড় খেয়েছেন, সে নাকি অধ্যাপক পঞ্চানন সরকার সেখানে আলোচনা করতে গেলে, বক্তৃতা দিতে গেলে তাকে লাঠি দিয়ে নাকি পেটাবেন। এই খবর জানতে পেরে শ্রী শ্রী ঠাকুর অধ্যাপক পঞ্চানন সরকারকে সেই জায়গায় বক্তব্য যাওয়া থেকে বিরত রাখলেন এবং সেই সাথে সাথে শিক্ষা দিলেন যে ভবিষ্যতে কোনো ভক্তই আমার যেন এমন ধরনের কাজ না করে যেটা পরবর্তীতে তাকে আঘাত পেতে হয়। তো আসে।